কিছু ডিটেল জানে, আপনি অনেক কিছু জানেন না, নিশ্চয়ই জানার চেষ্টা করবেন। একটা জিনিস আমরা হয়তো সবাই জানি যে বাংলাদেশে যে নতুন বিপ্লব বা পরিবর্তনটা হলো, এই ডেটটা তো নিশ্চয়ই আমরা সবাই জানি, এই বছরের এই মাসের পাঁচ তারিখ, তাই তো ফারুক ভাই? ডিসএগ্রি করতেছেন না তো?
না, হান্ড্রেড পার্সেন্ট। আমি তুমি তুমি মনে দেরি দেরি করে আসছো মনে হয়।
Hundred percent disagree করছি, হান্ড্রেড পার্সেন্ট ডিসএগ্রি আমরা করছি না, প্রথম থেকে আছি ফারুক ভাই।
তুমি তুমি কি একদম প্রথম থেকে আছো? ও আচ্ছা, শুনেছো তো? আমি তো বলেছি কি প্রথমে।
আপনি চমৎকার বলেছেন ফারুক ভাই, ওই প্রশ্ন এবং ওই কন্টিনিউইটি আমি রাখবো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
তো পাঁচ তারিখে পট পরিবর্তন হইলো, সাত তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করলো, আট তারিখে শেখ হাসিনার জায়গায় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা তিন দিনের মধ্যে পেয়েছি, তাই তো?
রাইট
পাপন ভাই আজকে পদত্যাগ করেছে, আপনি একটু আগে দায়িত্ব গ্রহণ করেছেন, তাই তো?
রাইট।
চন্ডিকা হাথুরুসিংহেকে সরানোর জন্য, তার রিপ্লেসমেন্ট পাওয়ার জন্য যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমরা রিপ্লেসমেন্ট পাই, বাংলাদেশের যখন রিপ্লেসমেন্ট পাই, তখন আমরা এই চন্ডিকা হাথুরুসিংহে তার আমরা রিপ্লেসমেন্ট পাইতেছি না, পাবো কি পাবো না, আমি শেষ করি, পাবো কি পাবো না, পাপনের রিপ্লেসমেন্ট ফারুক হয়ে যায়, হাসিনার রিপ্লেসমেন্ট ডক্টর ইউনূস হয়ে যায়। চন্ডিকা হাথুরুসিংহে কি মোর দেন you guys, যার রিপ্লেসমেন্ট নিয়ে আমাদের এত টেনশন হয়? আমরা ডিরেক্টলি বলতে আমরা হচ্ছে অনেকটা কুণ্ঠাবোধ করি যে হাথুরুসিংহেকে রাখবো কি রাখবো না, এটা পলিসির আলোচনা। এটা কি আপনার সাথে যায় ফারুক ভাই? Number one. Number two, গত চোদ্দ বছর ধরে গত হ্যাঁ গত চোদ্দ বছর ধরে এই মিরপুরের উইকেটটাকে যিনি কিউরেট করেন গামিনী সিলভা, বাংলাদেশে যে শ্রীলঙ্কান সিন্ডিকেট তার আরেকটা অংশ ডেপুটি তিনি এখানটায়, তিনি যেভাবে মিরপুরের উইকেটকে নষ্ট করেছেন, হাল চাষ করলেও এখানটা কিছু ফলতো, সেটাও ফলেনি।
আচ্ছা ঠিক আছে, মিসআন্ডারস্ট্যান্ড করছো তুমি, আবার বলে দিচ্ছি, আমি ক্লিয়ার করে দিচ্ছি। হ্যাঁ,
এবং আজকে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে আপনি ওর বেতনটা আমাকে হয় বলবেন অথবা কালকে আপনাকে নিয়ে আমি রিপোর্ট করব। সবাই গোপন করে, ঢাক ঢাক গুড়গুড় করে। গামিনী কয় টাকা পায় এটা বলতে ভয় পায়, কিউরেটররা কয় টাকা পায় এটা বলতে ভয় পায়। যাই হোক, শেষ পর্যন্ত যখন জানা গেল যে এত টাকা পাচ্ছেন চোদ্দ বছর ধরে এবং এই মানুষটার আউটপুট জিরো, তখন সেই সিন্ডিকেট ভাঙবেন কিনা আপনি? এখানে আপনি বলবেন না যে পলিসিগত ব্যাপার, আপনি প্লিজ বিভ্রমে ফেলেন না,
এখানে কোনো না না প্রথম আমি তোমাকে বলছি যে হাতুরার ব্যাপারে যে স্ট্যান্ডটা, ওই কথাটা মিস করেছো। হাতুরার ব্যাপারে স্ট্যান্ডটা আমার ছিল বোর্ড প্রেসিডেন্ট হওয়ার দুই দিন আগে, ওই স্ট্যান্ডেই আছি আমি।
আপনি আবার ক্লিয়ার করেন, আমাদের সবাইকে ক্লিয়ার করেন, not to a particular channel.
এটা কি আমি বলেছি নাকি?
Faruk ভাই,
আমি এটা Riasat, I mean like you know I think you are good, তুমি যেটা মিন করো এরকম পরিষ্কার, বাট আমিও কিন্তু খুব পরিষ্কার। এখন আমি মনে করো যেই চেয়ারে আমি ওইখানে পয়সা করতে পারি, এটা আমি কিন্তু করতে পারবো না। I cannot be that rebellion as a president of the.
Hathuru তো আপনাকে সরাই দিছে ভাই, সেটা তো সে করতে পারে না, তার জুরিসডিকশন সেটা ছিল।
এটা তো আবার রাগ বিরাগের বশবর্তী হয়ে যাবে কাজটা, তাহলে কিন্তু আমার ওতটা নষ্ট হবে, ওইটা আমি করতে পারবো না। ওকে আমি যেটা বলেছি যে ও আমাকে যেটা বলেছে, এটা আমি ইন্টারভিউতে একটা না একাধিক ইন্টারভিউতে সেটা আমি এটাও বলেছি যে আমার টাকা লস হোক, যাতে ক্রিকেট লস না হোক। সো এটা আমি বলেছি। So it's like you can you can rest assured that you know what I said. আর সিন্ডিকেটের ব্যাপারে এই ধরনের কাজ আমি যে কদিন আছে চেষ্টা করব, it will not happen, চেষ্টা করব আমি।
গামিনীর হাল চাষ কবে শেষ হবে ভাই?
ও তো I think he left the country, is he is he around? আমি জানি না। আচ্ছা বাদ দাও, অনেক টাইম হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো ভাই, যেই কয়দিন আছি অনেক অনেক রোজ থাকবো, তুমি কি একদিনে সব শেষ করে দিও না। I will come, যদি হয় আমি প্রতিটা ব্যাপারে কথা বলবো না, যদি এরকম মনে করি একটা পার্টিকুলার সময় পরে একটা প্রেস the meet হবে, বাট রেগুলার প্রতিটা নিটি নিটি হ্যাঁ আসুন, নেক্সট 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 শামীম ভাই বলুন।
প্রশ্ন ছিল, আপনি কিন্তু বৈষম্য করতেছেন অনেকক্ষণ ধরে। আমি শুরু থেকে হাত তুলতেছি, আপনি দেখতেছেন, এড়াই যাচ্ছেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ফারুক ভাই, আমার আন্তর্জাতিক ব্যাপারে যেহেতু ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্রে বোর্ড প্রেসিডেন্টকে এতটা বেশি ক্ষমতা দেওয়া আছে যে বোর্ড প্রেসিডেন্ট চাইলে রুলিং দিয়ে অনেক কিছু করতে পারেন, এটা আমি গঠনতন্ত্র পুরোপুরি পড়ে দেখছি।
You are absolutely right, হ্যাঁ আমিও পড়েছি,
এখন আপনি হচ্ছে যেহেতু বোর্ড পরিচালনা পরিষদ আপনারই সবাই সদস্য, আপনারই তারা সহকর্মী, কিন্তু আপনি চাইলে কিন্তু অনেক কিছু করতে পারবেন। কারণ আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি দেখেন ওই এই যে বর্তমান যে সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু ক্ষমতায় এসেই কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর নামে যে প্রতিষ্ঠানগুলো হয়েছে বা এবং হচ্ছে নির্মাণাধীন, সেই নামগুলো চেঞ্জ করে ফেলতে বলছে দ্রুততম সময়ের ভিতরে। আমাদের কিন্তু ক্রিকেট বোর্ডে পূর্বাচলে একটা প্রজেক্ট করা হয়েছে, সেটা sheikh hasina cricket কমপ্লেক্স। আপনার পাশে কিন্তু দুইজন পরিচালক আছে যারা হচ্ছে ওই প্রজেক্টেরই একটা অংশ, তারা ওই প্রজেক্ট দেখাশোনা করেন এবং ওই প্রজেক্টেরই তারা অংশ। এখন যেহেতু এটা এবং এই যুব ক্রীড়া উপদেষ্টার মুখ থেকে এটা আসছে, এবং এই প্রজেক্টটা এত বেশি যে ফোকাস করা হয়েছে যে ক্রিকেট বোর্ডের ডিপোজিট ভেঙে এই প্রজেক্টটা করার প্ল্যান ক্রিকেট বোর্ডের, কারণ এই প্রজেক্টটা ইতিমধ্যে ছয়শো কোটি টাকা থেকে উন্নীত হয়ে আটশো ছয়চল্লিশ কোটি টাকা গেছে, এবং ইতিমধ্যে আপনার যে কনসালটেন্ট ফার্মকে যেই টাকা দিয়েছে সেই টাকাতে আরেকটা স্টেডিয়াম নির্মাণ করা সম্ভব ছিল, এবং এই কনসালটেন্সিটা টোটালি গোপন রাখা হয়েছে কিন্তু ক্রিকেট বোর্ড দীর্ঘদিন ধরে। এই প্রজেক্টটা কি এখনই বন্ধ করবেন কিনা, এই এটা হলো আমার প্রশ্ন। এবং নৌকারা বলে কিন্তু ড্রাফট অ্যান্ড ডিজাইন কিন্তু আপনার পাশে দুই পরিচালক আছে যারা ইনভলভ এবং তারা কিন্তু ঠিকাদারও নিয়োগ করছে তারা।
এটা তো এইমাত্র শুনলাম। আচ্ছা আমি জেনে নিব। আজকে জাস্ট ওই প্রেসিডেন্ট ইলেক্ট হয়ে আমি কিন্তু এখানে আসছি, মাঝখানে খালি খাবার সময় পাইছি। তো শামীম ভাই আপনারটা খুব মানে খুব মনোযোগ আকারে দেখবো, যেটা যেগুলো বড় বড় জিনিস সেগুলো ডেফিনেটলি সবার আগে আমি দেখবো। নেক্সট কে
হাত তুলতেছি, উনি দেখছে, কিন্তু বারবারই এড়াই যাচ্ছে।
ভাই, যত তাড়াতাড়ি শেষ করব আমরা যেতে পারবো। হ্যাঁ প্লিজ।
ফারুক ভাই, প্রশ্নটা হচ্ছে ক্রিকেটের যে মানে দুর্বলতার সুযোগেই হোক, বিসিবির দুর্বলতার সুযোগেই হোক, ক্রিকেটারদের মধ্যে একটা স্বেচ্ছাচারিতা জেগেছিল। অনেক ক্রিকেটারকে স্বেচ্ছাচারিতা করা দেখা গেছে, তারা অনুশীলন করতো না, তারা বিভিন্নভাবে রাজনীতির সাথে জড়িয়ে গেছে। ক্রিকেটারের মধ্যে শৃঙ্খলা, ক্রিকেটারদের মধ্যে শৃঙ্খলা ফেরাতে আপনি কোনো উদ্যোগ নেবেন কিনা? আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বারবারই বলা হচ্ছে স্বচ্ছ, মানে স্বচ্ছতার জন্য আপনার রিপোর্টগুলো প্রকাশ করা হবে, তদন্ত রিপোর্ট প্রকাশ, যেগুলো কখনোই হয় নাই। বিসিবির অর্থনৈতিক কোনো কিছু ওয়েবসাইটও আসে নাই, সেগুলো নিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন কিনা?
প্রথম কথা আমি এটা বলতে পারি আপনাকে যে ক্রিকেট প্লেয়ারদের ব্যাপারে কিছু জিনিস ইন প্লেস করা হবে, কি করতে কি করতে পারবে না, এটা আমি আজকেই এখানে ঢুকার আগে ইনফর্মালি আলাপ করেছি যে আমরা কিছু জিনিস ইন প্লেস করব।
স্পেশালি বলেছি আমি যে ট্যুর চলাকালীন সময়ে, ট্যুরের আগে পরে, বা as a whole cricketer national টিমের প্লেয়াররা কী করতে পারবেন, এরকম একটা আমরা একটু দাঁড়া করানোর চেষ্টা করতে পারি। তাতে করে একটা সুবিধা হবে, আপনি কোনো কিছু পার্সোনালি কেউ রিকোয়েস্ট করতে আসবে না। আপনি যদি বলে, আপনি যদি লেখা থাকে একটা কোনো কার্ডে যে ট্যুর চলাকালীন সময়ে ট্যুর বা ডোমে লোকাল খেলা, ওই সময় আপনি কোনো অ্যাড করতে পারবেন না, ওটার জন্য পারমিশনের জন্য কেউ আসবেন আপনার কাছে। পরিষ্কার যদি এটা আপনার ইয়ে লাইট দেওয়া থাকে যে ডুজ অ্যান্ড ডোন্টস, তাহলে কিন্তু সুবিধা হবে। এটা আমরা চেষ্টা করবো ইমপ্লিমেন্ট করার জন্য। আর আরেকটা কি বলছেন আপনি?
স্বচ্ছতার জন্য গঠিত।
স্বচ্ছতার জন্য। স্বচ্ছতা এখন একটা সিস্টেমে আপনি সব কিছু একবারে কিন্তু you cannot ask, you see, you give some time যে তারপরে হচ্ছে কি না, একের পরে একের অধিক জিনিস হয়ে গেছে, তারপরে আমরা কিছু পাচ্ছি না, ওই সব ক্ষেত্রে আপনার ডেফিনেটলি আপনি তখন কোয়েশ্চেন করতে পারবেন। বাট একদম যে ডে ওয়ান থেকে it's open book, you come and have a look at the accounts and everything, এটা তো সম্ভব না। নেক্সট, দুইটা জিনিস, যেমন ফাহিম ভাইকে যদি বলি আপনি, একটা তো সে কোচ, তারপরে সে তার প্ল্যানিংও ভালো আছে। এখন মনে করেন আপনি আমাকে যদি বলেন যে আপনি কি এখন কি সিলেকশন কমিটির চেয়ারম্যান হবেন, আমি বলবো না, আমি ওই সময়টা না দিতে পারবো না। এখন ওনারও একটা প্রায়োরিটি থাকবে, আমাদের চিন্তা থাকবে বোর্ড থেকে যে ওনাকে আমরা ম্যাক্সিমাম যাতে কাজে লাগাতে পারি, তাইলে আমাদের জন্য এটা ফ্রুটফুল হবে জিনিসটা, ইনক্লুশনটা আমাদের ইয়েতে। নেক্সট,
আর বোর্ডের কমিটিগুলো যেহেতু অনেক ডিরেক্টর এখন নেই, অনুপস্থিত প্রায় ষোলো জনের মতো, এই কমিটিগুলোর শাফলিং এ আপনি কোন কমিটিটাকে?
সাফলিংয়ের তো এখন আমার মনে হয় এক একজন একটা দুইটা মন্ত্রণালয় নিতে হবে আর কি, একটা দুইটা কমিটি নিতে হবে, কিন্তু মানুষই কম আছে। তা আপনি জানেন তো কয়টা কমিটি আমাদের, তেইশটার মতো মনে হয় কমিটি। ঠিক আছে, নেক্সট।
ফারুক ভাই, আপনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি প্রথমে আপনাকে এবং ফাহিম ভাইকে দুজনকে, যেহেতু হচ্ছে গিয়ে আপনারা বোর্ডে ঢুকেছেন।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ,
আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে কি যে এই মুহূর্তে আপনাদের সঙ্গে বোর্ডে আপনি বললেন যে আট নয় দশ জন আছে, স্পেসিফিক আসলে কতজন আছেন, তারা কি আসলে থাকবেনই কিনা, কন্টিনিউ করছেন এটা কি আমরা ধরে নিতে পারি কিনা, এবং যারা নেই তারা কি আসলে থাকবেন না সেটা আমরা ধরে নিতে পারি কিনা? আর আপনি যেটা বলছিলেন যে অনেকগুলা মানে নতুন ইনজেক্ট করবেন আপনি, ওই জায়গাটাতে প্রায়োরিটিতে ফর্মার প্লেয়ারদের আপনি প্রায়োরিটি দিবেন নাকি সংগঠকদের প্রায়োরিটি?
এটা মিক্স করতে হবে। আমার মনে হয় যে আমরা যদি ভুলে যাই সংগঠকদের অবদান, তাহলে কিন্তু ঠিক হবে না। আর সব player cannot be a very good organise all the time. আমি নাম বলতে চাই না, মানে আপনি যদি মিলিয়ে দেখেন সব ফর্মার ক্যাপ্টেন কিন্তু একরকম করে করতে পারবে না, তাই না? সো সেক্ষেত্রে মিক্সচারটা বেটার। এখন আপনি জানেন যে গঠনতন্ত্রের এত মানে ডিটেল এখন না বলি, বাট ছোট্ট একটা কথা বলে নি, আপনি জানেন তো সব কিছু যায় আপনার ওই ডিস্ট্রিক্ট, একটা হলো ক্লাব তো ডিরেক্ট আসে, আপনি জানেন ক্লাবের যেই একটা কাউন্সিলর ক্লাব চালায় সে আসে, সেখানে কিন্তু আপনি তেমন কোনো হস্তক্ষেপ তো করার প্রশ্নই ওঠে না। I am the owner of the club, let's X club, ওই এক্স ক্লাব থেকে কিন্তু আমি আমি আসবো হয়ে। এটা যেটা আপনি করতে পারেন ডিভিশন ডিস্ট্রিক্ট ওই লেভেলটা যেটা আছে ওখানে কিন্তু আপনি ওই ডিভিশনাল কমিশনার একটা একটা ইয়ে দেয়, বড় ডিভিশনগুলোতে দুইজন আসে, তারপরে আবার ডিস্ট্রিক্টের ওদের নিজেদের মধ্যে ভোটাভুটি হয়, ওই ভোটের থেকে একজনকে তারা পাঠায় এখানে কাউন্সিলর, আবার এখান থেকে ডিসাইড করে এই কাউন্সিলরের মধ্যে কে ডিরেক্টর হবে। সে এখানে বেশ কিছু জিনিস আছে, এগুলো যত কত তাড়াতাড়ি সম্ভব এটাকে আমরা ইন প্লেস করে কিছু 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 আমাদের নতুন মেধাসম্পন্ন লোক নিতে পারি, ওটা আমরা চেষ্টা করবো আর কি।
মানে যারা আছেন তারা কি থাকছেনই এবং যারা নেই তারা থাকছেন না?
যারা এটা আমি আসলে তারা তো আপনি ডিসলভ করতে পারবেন না আইসিসি নিয়ম অনুযায়ী। আপনি যারা ক্রিকেট বোর্ডে এখন ডিরেক্টর আছেন এরা তো ইলেক্টেড হয়ে এসছেন, ঠিক আছে। এখন আপনি ইলেকশনের আবার যদি কোশ্চেন করেন তাহলে ওটা অনেক বড় আলোচনার ব্যাপার, কিন্তু যেহেতু ইলেক্টেড বডি, এটা তো আপনি এদেরকে আপনার করতে পারবেন না। এরা যদি এখন কেউ বলে যে না আমি আর সময় দিতে পারবো চলে যাবো, তাহলে এটা ডিফারেন্ট স্টোরি। আর কেউ যদি এখনও কাজ করতে চায়, কি কাজ কাজ কেমন করে করবে এটা, আর তার সাথে আপনি যেই জায়গাগুলো খা মানে আমরা মনে করেন জানি যে এদের আসবে না, বা তারা যদি ওরকম করে একটা মিটিং, মানে এটা আসলে যারা এতদিন ছিল বোর্ডে প্লাস the CEO, ওই গঠনতন্ত্রের যে মিটিং কল করে এগুলোতে আমি আসলে এক্স্যাক্টলি খুব কম সময়ে আমি পড়াশোনা করে যতটুকু বুঝতে পেরেছি ওটাতে আসলে আরেকটু পড়াশোনা করে দেখতে হবে যে আপনার এই নতুন যে ছেলেগুলো আসবে আর যারা আসবে না মনে করেন তাদের কেমনে রিমুভ করা যায় আর নতুন কেমনে নেওয়া যায়, এটা কিন্তু পরে চিন্তা করতে হবে আর কি।
ফারুক ভাই, ক্রিকেটারও মানে কার সাথে কথা বলবে কিনা দ্বিধাদ্বন্দ্বে ভুগতো, এটা বন্ধ করার জন্য আপনি কি করবেন? নারীদের বিশ্বকাপ এর মধ্যে কিন্তু গতকাল জানিয়েছে যে আরব আমিরাত হবে, এটা ক্রিকেটের জন্য কত বড় ক্ষতি হলো আমাদের দেশের জন্য?
আমার মনে হয় এটা আসলে সিইও মনে হয় এক্সপ্লেন করবে। হ্যাঁ, সিইও না, সিইও আমি তো এটা জানি আমাদের টুর্নামেন্টটা হচ্ছে না এখানে, এটা মোটামুটি ডিসিশন আপনারা জেনে গেছেন যেহেতু আমার ডিসিশনটা হয়ে গেছে। এখন সি এটা কি হোস্টিং রাইট আমরা রেখে করছি কি না এই আছে আমাদের আছে, তাহলে আপনি এটা আমাদের জন্য আসলে হয় কি আপনি চিন্তা করতে হবে যে এখন যে সিচুয়েশন এটা কি আপনি করার জন্য তো শুধুমাত্র এটা আপনার টিমগুলো আসবে তারপরে এটা না, এখানে অনেক কিছু মানে স্টেবিলিটির একটা ব্যাপার আছে। তাতে করে যদি আমরা মনে করেন একটা করতে পারলে তো নাথিং লাইক it, এর চেয়ে ভালো কিছু হতো না। বাট যেহেতু আমাদের এখন যে অবস্থা তাতে করে যদি একটা যদি ইনসিডেন্ট হয় তাহলে কিন্তু আপনি অনেক দূর পিছিয়ে যাবেন। সেই জন্য কিন্তু আমার মনে হয় এটা it was right decision that you know যারা চিন্তা করেছে আইসিসির সাথে কথা বলে, এবং মনে ক্রীড়া মন্ত্রণালয়ে এরকম কোনো ইন্ডিকেশন ছিল।
প্লাস অনেক দেশের ট্রাভেল ব্যানও আছে।
আর সাকিব তামিমের
আর সবচেয়ে বড় যেটা thank you Fahim ভাই, সবচেয়ে বড় যে সমস্যাটা, চারটা দেশের ট্রাভেল ব্যান আছে, এর মধ্যে একটা আছে do not travel, একটা আছে যে you can cautiously try করতে পারো, অস্ট্রেলিয়া আছে do not travel to Bangladesh, so সে তো আসবে না টিম। ওদের ক্যাপ্টেন ইন্টারভিউ দিয়েছে, আপনি দেখছেন মাহবুব ভাই ইন্টারভিউতে বলছে যে আমরা it's not a good idea to go to Bangladesh, এটা একটা কারণ। আর কি
আর সাকিব তামিমের বিষয় নিয়ে হয়তো ইতিমধ্যে নেওয়ার
সাকিব দা এগুলা let's ফরগেট it, আমরা জানি সবাই খুব খারাপ, এই সব জিনিসগুলো ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। কার কি দায়িত্ব, কে কোথায় যাবে, বলেছে যে সরাসরি কোচ চলে যায় প্রেসিডেন্টের কাছে, এই রাস্তাটা আমার কাছে থাকবে না, যে যে কনসার্ন ডিপার্টমেন্ট তার হয়ে আসতে হবে। আমি যদি জানি যে আমাদের ইমার্জেন্সি কোনো decision, different story, but normally কিছু হলেই আপনি সবাইকে বাইপাস করে ওয়ান ওয়ে ট্রাফিকে চলে গেলেন, ওইটার চান্স আমি যতদিন আছি ওইটার সম্ভাবনা খুব কম। শেষ করে হ্যাঁ
ফারুক ভাই, তামিম ভাই আসলেন এখানে।
আর লাস্ট হ্যাঁ
ফারুক ভাই, দেখলাম যে তামিম ইকবালকে দেখেছি আমরা রিসেন্ট যখন উপদেষ্টা আসেন, তার সাথে দেখেছি আমরা, এবং বিভিন্ন কথা হচ্ছে তামিম অ্যাজ এ প্লেয়ার আসবেন কিনা বোর্ডে, আবার কোনো মানে বড় কোনো রোলে আসবে কিনা। এবং আমরা জানি যে তার সাথে কিন্তু হাথুরুর, আপনি একটু আগে বললেন যে হাথুরু আপনি স্পষ্ট একটা মতামত দিয়েছেন, যেটা হয়তো বা আমরা অনেকে হয়তো সে প্রত্যাশা করেন যে আপনি আবার এখানে স্ট্যান্ডটা থাকবেন। তো সেই ক্ষেত্রে তামিমের ক্ষেত্রে আপনার স্ট্যান্ডটা কি এবং তামিমকে আমরা কোন রোলে দেখতে পারবো? আমরা কি আবার তাকে মাঠে দেখতে পাচ্ছি নাকি অন্য কোনো ভূমিকা দেখতে পাচ্ছি?
এক্ষেত্রেও কিন্তু প্লেয়ারের ইয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যে তামিম কি চিন্তা করছে, প্রথম তার সাথে কথা বলা দরকার। মানে এদিক সেদিক না ঘুরে Tamim is a very sensible ছেলে and I think one of the best we have ever produced in Bangladesh. আপনি যদি আমাকে বলেন I want to see Tamim play another two three years, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার ব্যক্তিগত অভিমতে কিন্তু কিছু যাবে আসবে না। ওর ফিটনেস হবে, ওর টিমে আসতে হলে কী করতে হবে, এটা কিন্তু সব যে ডিপার্টমেন্টগুলো আছে। বাট আপনি যদি আমার প্রেসিডেন্ট বলেন যে অফ the record আপনাকে জিজ্ঞেস করি, আমি ওকে দেখতে চাই দুই বছর আরও ক্রিকেট খেলুক, আমি আমি চাই আর কি। অ্যান্ড কী ফর্মেটে খেলবে, I think fifty overs is best, because longer version সবচেয়ে ভালো হতো এক্সপিরিয়েন্স সহ, কিন্তু লঙ্গার ভার্সন হয়তো বা যেই যেই এক্সশন বা যেই কষ্টটা, এটা হয়তো ওর বডি নিতে পারবে কিনা আমি জানি না, সেটা তামিমই বলতে পারবে। বাট যেটাই ও করে খুব ভালো হয় যদি ও খেলতে পারে, আর যদি খেলতে না পারে, ও যদি বোর্ডে আসে তাইলে আমি খুব খুশি হব। Because you C, Tamim আমার অ্যাট লিস্ট বিশ বছরের ছোট হবে, if not more, maybe কাছাকাছি। So leadership, he was a former captain, তার মানে তার লিডারশিপ কোয়ালিটিও আছে। এসব ছেলে যত আসবে তা যদি আমরা তাড়াতাড়ি কাজে লাগাতে পারি তাহলে কিন্তু মানে অনেক আইডিয়া আসবে, অনেক ভালো কিছু করতে পারে, আমার ধারণা আর কি। সো দেখি ওর সাথে কথা বলে ব্যক্তিগতভাবে যে ওর প্ল্যানটা কি, ওইভাবে আমরা এগিয়ে যেতে পারি আর কি। এখন থেকে আমি যে কদিন চেষ্টা করবো যে যদি কোনো পার্টিকুলার ইনসিডেন্টের আপনার যদি কোনো তদন্ত কমিশন হয়, ওইটা ডেফিনেটলি আসবে পাবলিকলি। যদি তদন্ত কমিশনে কোনো কিছু হয়, এটা আমি বলতে পারি, এটা মানে আমি যতদিন আসি। আর আপনার কি বললেন, ইন্ডিপেন্ডেন্ট কোনো কিছু দুর্নীতির জন্য, দুর্নীতির জন্য আপনার মনে করেন প্রথম তো কাগজগুলো ডেফিনেটলি দুর্নীতি তো আমি এক্স্যাক্টলি বুঝতে পারবো না, যে এক্সপার্ট তাদের তো সাহায্য নিতেই হবে। এখন এক্স্যাক্টলি ওটা কীভাবে আগাবো এটা আসলে ডিপেন্ড করবে, only time will tell.
আর আরেকটা প্রশ্ন কালকে থেকেই ঘুরছে যে আসলে মন্ত্রণালয়ে কেন আমাদের বিসিবি বোর্ড মিটিংটা, যদিও একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে ওখান থেকে, আপনি কি আসলে এটা নিয়ে হ্যাপি নাকি যে এটা নিয়ে তাড়াহুড়ো করা হচ্ছে?
I think it's just fine. দুইটা জিনিস হয়েছে মন্ত্রণালয়, আমরা তো ক্রিকেট বোর্ড লেখা আছে constitution, you can do your meeting anywhere. একটা সিকিউরিটির কারণ হতে পারে যে অনেক মানুষের জন্য হতে পারে, আর কিছু কনস্পিরেসি থিওরি হয়তো ছিল এখানে যে মন্ত্রণালয় কেন জোরপূর্বক কিছু হচ্ছে নাকি, এগুলো কিছু হয় নাই, because এখানে মাত্র দুইজন দুইজন লোক ঢুকছে নতুন, দুজনে এটা আসলে এটা যেই দু একজন পত্রিকা রিপোর্ট করেছেন, আমার মনে হয় I sad to see that এই ধরনের রিপোর্ট হয় কি, যখন you are trying to rebuild something, you need to be patient and you need to help. আপনি দেখবেন এই ছোটোখাটো জিনিসগুলো নিয়ে যখন আপনি ফোকাস করবেন তখন পুরো মানুষের দৃষ্টি কিন্তু ওইদিকে চলে যায়। এইটাতে কোনো প্রবলেমই ছিল না। আমরা তো ওখানে প্রেস কনফারেন্স করতাম, আমরা এখানে আসলাম কেন, রাইট? এটাও কোশ্চেন করতে পারেন আপনি। তাহলে মন্ত্রণালয় যদি প্রেস কনফারেন্স না এখানেই হইলো, তাহলে মন্ত্রণালয় আমরা এখানেই কেন করলাম না? সো ওইটা করছে জাস্ট ওখানে করা হয়েছে আর কি, এখানে আর কোনো কিছু নাই, পুরো বোর্ড ভাঙার কিছু নাই, নতুন অনেক লোক আসার কিছু ছিল না, জাস্ট মন্ত্রণালয় করেছি আমরা দুইজন আমাদের করেছি ওইখান থেকে খুব কম সময় কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। তারপর কিন্তু আমরা সবাইকে বলে দিয়েছি এখানে আমরা press conference, because this is our home of cricket, we have to come back here, সেখানে আমাদের সব কিছু হবে সবসময়। Last question.
গত বারো বছর ধরে আমরা মানে সদ্য সাবেক যে সভাপতি ছিলেন বারো বছর ধরে দেখেছি। এই বারো বছরে আমরা দেখেছি উনি খুব মানে গণমাধ্যম বান্ধব ছিলেন। উনি প্রচুর কথা বলতেন, ডাকলে কথা বলতেন, নিজে ডেকেও কথা বলতেন। একই সঙ্গে অনেক সময় দেখা যেত যে ক্রিকেটারদের সাথে কথা বলতেন, সেটাও মিডিয়াতে চলে যেত। তো মানে একজন একজন সভাপতি হিসেবে, একজন সর্বোচ্চ অভিভাবক হিসেবে এই ব্যাপারটাকে কিভাবে দেখেন এবং আপনার অবস্থান এখানে কেমন হবে? যেমন উনি উনি পিচ রিপোর্ট দিতেন, উনি ম্যাচ রিপোর্ট দিতেন, উনি ইলেভেন সাজাতেন। তো মানে নতুন সভাপতি হিসেবে এটা কিভাবে দেখেন এবং আপনার অবস্থানটা কেমন হবে মিডিয়া বা এই এই
ভাই, ক্রেডিবিলিটি বলছি না আমি, I am a former captain, তখন থেকে press conference, as a former chief selector for four years তখন থেকে press conference, as a former chief selector for three years তখনও প্রেস কনফারেন্স করেছি। So media, it's not that I don't like you, I like you guys, but আমি আমার লিমিট, আমার বাউন্ডারি আমি খুব ভালো জানি যে কোন ব্যাপারে আমার কথা বলা দরকার, কোন ব্যাপারে দরকার নাই। ওইটা আপনি রেস্ট অ্যাসিওর থাকেন, বেশি কথা আমার কাছ থেকে আসবে না। তখন আপনি রাগ করবেন যে আপনি তো কোনো কথাই বলেন না, খারাপ লাগতে পারে, বাট বলে নিলাম আর কি। বাট কথা আমি বলবোই যে আমাদের পলিসি নিয়ে মাঝে মাঝে চেষ্টা হবে, বাট প্রত্যেকটা ব্যাপারে কালকে রাত্রে ঘুম হয় নাই, আজকে ঘুমাইতে পারবো কি না, এগুলো নিয়ে কোনো আলাপ হবে না আমার সাথে, এগুলো রেস্ট অ্যাসিওর থাকেন। সিলেকশন কমিটির কাজ সিলেক্টরই সবচেয়ে ভালো এক্সপ্লেন করতে পারে, অ্যান্ড বেস্ট হলো চেয়ারম্যান, তার পাশে দুজন বসে থাকবে। অনেক সময় দেখা যায় যে ওয়ার্ল্ড কাপের টিম যখন অ্যানাউন্স হয় তখন একটু আসে, তখন হয়তো বা থাকতে পারি, নাও থাকতে পারি। তো এইগুলো জিনিসগুলো আমরা একটা চেষ্টা করবো যে যে কনসার্ন ডিপার্টমেন্ট লোক যাতে কনসার্ন সেই কথা বলে, এটা আমরা চেষ্টা করবো। এখন অনেক প্রতিশ্রুতি কোনো একটা জিনিস হয়তো মিস হতে পারে, আবার নতুন করে করতে হবে, কিন্তু আমরা চেষ্টা থাকবে খুব ভালোভাবে আপনার এগুলো অ্যাড্রেস করার আর কি।
ফারুক ভাই, with your permission, may I ask one question please to Mister
ধন্যবাদ। হ্যাঁ, you can just only one question. হ্যাঁ,
সেটা হচ্ছে যে G G one মানে it's been long আপনি বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে আছেন।
Just one.
বিভিন্ন ভূমিকায় বিসিবিতেও কাজ করেছে। সো বাংলাদেশের রুট লেভেলের যে অবস্থাটা স্যার, এটা আপনি অন্য যে কারোর সাথে বেটার জানেন, মানে this is what I feel. এবং সেখানকার অবস্থাটা আসলে ভালো না, এবং আমাদের যে পাইপলাইন এটা দিন দিন শ্রিঙ্ক করছে, এবং প্লেয়ার খুঁজতে গেলে আমাদের পাইপলাইন বলতে যেটা আছে ইন্টারন্যাশনাল লেভেলের আমরা বিশটা প্লেয়ার খুঁজে পাই না। আমি জানি না আপনি কোন ডিপার্টমেন্টের দায়িত্ব পাবেন বা ফারুক ভাই মানে কোন ডিপার্টমেন্টের দায়িত্ব দেবেন প্রেসিডেন্সি। সো আপনার ইনপুটটা থ্রু your honourable president, এই মুহূর্তে পাইপলাইনটা ঠিক করার জন্য লোকাল ক্রিকেট নিয়ে আপনার ইনপুটটা কি হবে?
ধন্যবাদ দেব। আমার মনে হয় যে এখন যে বোর্ডটা আছে বা যারা আছে, আমাদের প্রথম যে কথাটা আলাপ হয়েছে সেটা হচ্ছে যে সবার মধ্যে কমিউনিকেশনটা খুব ভালোভাবে দরকার এবং গ্যাপটা না থাকাটা খুব জরুরি, সো that একটা ডিপার্টমেন্টের সাথে আরেকটা ডিপার্টমেন্ট আলাপ করতে পারে, কমপ্লিমেন্ট করতে পারে, কোথায় কী দরকার সেটা যেন কমপ্লিমেন্ট করতে পারে। সেইটাতে যেটা হবে কি, যে কেউ যে কোনো ডিপার্টমেন্টের থেকে কিন্তু অন্য ডিপার্টমেন্টে ইনপুট দিতে পারবে, অবজারভেশন শেয়ার করতে পারবে। আমি জানি, কারণ শুধু যে পাইপলাইনের কথা যদি বলি, গ্রাসরুট লেভেল ক্রিকেটের কথা বলি সেটাই না, বাংলাদেশ ওভারঅল ক্রিকেট নিয়ে আমার গত বিশ পঁচিশ বছর ধরে আমি চিন্তা করেছি এবং সেই চিন্তা এক দুই ঘন্টা না, কিন্তু প্রত্যেক দিন অন্তত দশ ঘন্টা করে আমার মনে হয় তাই। এবং আমার কিন্তু একটা ক্লিয়ার পিকচার আছে, একদম অ্যাবসোলুটলি একটা ক্লিয়ার পিকচার আছে, একটা প্লেয়ারের হাতে কী থাকতে হবে, দশ বছরের একটা প্লেয়ারের হাতে, একটা ডিস্ট্রিক্টের একটা ছেলের হাতে কী থাকতে হবে, সেখান থেকে সে যখন বারো বছর তেরো বছর পরে ন্যাশনাল টিমে থাকবে তার পাথওয়েটা কেমন হওয়া উচিত, সেখানে কী কী থাকতে হবে, আলটিমেটলি সে ন্যাশনাল টিমে প্লেয়ার হবে। সো আমার অভিজ্ঞতা সেটা আছে কিন্তু, কারণ তামিম, সাকিব, মুশফিক এবং আরও যারা ছিল তারা কিন্তু আমার সাথে যোগ হয়েছিল সেই চোদ্দো চোদ্দো সাড়ে চোদ্দো বছর বয়সে, এবং তারা তার তার বয়স যখন উনিশ বিশ হয়েছে তারপর আস্তে আস্তে তারা ন্যাশনাল টিমে খেলেছে এবং তারপরেও কিন্তু সরাসরি যোগাযোগ ছিল সবসময়। সো ওই আন্ডারস্ট্যান্ডিংটা আমার আছে। সো আমার মনে হয় যে এটা একটা এটা একটা ভালো জিনিস হবে, সেই সেই আন্ডারস্ট্যান্ডিংটা নিয়ে আমি যদি কাজ করতে পারি। প্রেসিডেন্ট তো ডেফিনেটলি আছেন, বাট আমি বলবো যে যেখানেই থাকি সেটা সেখান থেকে আমি আমি যদি আমি যদি একটা সেই উইমেন্স ক্রিকেটে থাকি, আমি কিন্তু আম্পায়ার্স ক্রিকেটের সাথে যোগাযোগ করতে পারবো, আমার অবজারভেশন শেয়ার করতে পারবো, কী করা উচিত সে শেয়ার করতে পারবো, এবং সেটি কিন্তু হওয়া উচিত। তাই হবে কি ইস্যুগুলি তাড়াতাড়ি সলভ হবে, রিসলভ হবে খুব তাড়াতাড়ি, এবং আমরা যে ডিরেকশনে যেতে চাচ্ছি সেই জিনিসটাতে যাওয়া সম্ভব হবে। ধন্যবাদ।